সুপ্রভাত বন্ধুরা, 4টে বাজতে 15 মিনিট 20 মিনিট বাকি আছে, 20 মিনিট বাকি আছে। তো আমি উঠে পড়েছি আজকে একটু তাড়াতাড়ি। আমি উঠি 4টে 10 15 20-র মধ্যে, কিন্তু আরও 15 মিনিট আগে উঠেছি। কারণ হচ্ছে আজকে গতকাল অনেক লোকজন খাওয়া দাওয়া করেছিল, তো রাতে আর বাসনগুলো মাজতে পারিনি, প্রচুর বাসন কলতলায় পড়ে আছে। আর আজকে মিস্ত্রিরা কাজ করবে, আবার আমরা একটা টিনের ঘর বাঁধবো ওখানে থাকার জন্য বলছিলাম, তো সেজন্য আরও কিছু মাটি নিতে হবে। তো মাটির ট্রলি আজকে আসবে, তার জন্য একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। এখন আমি কাজগুলো সেরে নেব, তারপর আমি ও বাড়ির দিকে যাব। তো প্লিজ সাথে থাকুন। কলতলায় প্রচুর বাসন, কালকে আর ও বাড়ির থেকে এসে আর শরীর ছেড়ে দিয়েছিল, পেরে উঠিনি। তো এখন সব কাজগুলো সেরে নেব, তারপর ও বাড়ির দিকে যাওয়ার জন্য রেডি হব। 4:35 হয়ে গেছে, এদিককার কাজও প্রায় আমি গুছিয়ে ফেলেছি, কলতলা খালি করে ফেলেছি, বাসন সব মাজা হয়ে গেছে, উনুনে ভাতও বসিয়ে দিয়েছি। ভাত হতে থাক, আমি দেখি সবজি কি আছে। আজকে তো সোমবার, তো কি তরকারি করা যায় সেটা একটু দেখে নেব। এখনো গেটটা খুলিনি, তো দরজাটা খুলে একটু বাইরের পরিবেশটা আপনাদের দেখাবো। 4:30 একদমই রাত। কিছুই দেখা যাচ্ছে না, একদমই অন্ধকার রাত, শুনশান রাস্তা। মোরগগুলো বাঁক দিয়ে জানিয়ে দিচ্ছে যে ভোর হয়েছে। এদিকটা লাইট জ্বলছে, আর যেখানে লাইট জ্বলছে না সেখানে একদমই অন্ধকার। শুধু আমার ফোনের টর্চের আলোয় একটু রাস্তাটা দেখা যাচ্ছে আবছা আবছা, আর একটু পরে পরিষ্কার হয়ে যাবে। এখন একদমই অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার তো, ঘুটঘুটে অন্ধকার তো। বাইরে আর বেশিক্ষণ থাকলাম না, ঘরে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Sima village cooking আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন, আমার পাশে থাকবেন, আমার এই জার্নিটাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো এখান থেকে ভিডিওটা শুরু করলাম। এখন দেখতে থাকুন। এরপরে আমি চাটা সব করব, করে ও বাড়িতে নিয়ে যাব। আজকে মিস্ত্রিরা কাজ করবে, আগেই বলছিলাম, আবার কিছুটা মাটিও পড়বে, তো সব দিকটাই সামলাতে হবে। আয়ুষের বাবার আজকে কলকাতার ডিউটি আছে, ও কলকাতায় যাবে, তার জন্য ও ঘুমাচ্ছে, আমি আর ডাকিনি ওনাকে, একটু ঘুমিয়ে নিক, না হলে সারাদিন কলকাতার জার্নিটাও তো অনেকটাই কষ্টের। তো সাথে থাকুন। বলতে বলতে ভাত কিন্তু ফুটে উঠেছে। সবজি দেখছি বিট গাজর আছে আর বেগুন আছে, আপাতত এগুলো কেটে একটু ভেজে নেব, আর কি হয় চা দিয়ে আসি, তারপরে দেখা যাবে। তো এগুলো এখন একটু কেটে আর একটু ভাজা বসিয়ে দিই, ভাজতে সময় লাগে তো, এসে তাড়াহুড়ো হয়ে যাবে। যদি হাফ ভাজা হয় তাহলে বন্ধ করে রেখে যাব, এসে আবার একটু গ্যাসটা ধরিয়ে দেবো। 5টা বেজে গেছে, আমারও এদিকে সবজিগুলো কাটা হয়ে গেছে। ওগুলো কেটে নিয়েছি, বিট গাজর একটা আলু ছিল কেটে নিয়েছি। এখন দুধারে দুটো সবজি বসিয়ে দেবো, ভাজা হবে। তো এইভাবে চলছে জীবন, একটু একটু করে সকাল হচ্ছে আর আমি একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। সবজিটা বসিয়ে দিয়েছি। আর এধারে গ্যাসটা আস্তে আস্তে জ্বলে, এখনো তেলটা ভালো গরম হয়নি, তাই এখনো বেগুন ভাজাটা বসাইনি। তেলটা এবার ধোঁয়া উঠেছে, বেগুন ভাজাগুলো বসিয়ে দিচ্ছি। একটাই বেগুন ছিল, তো ওটাই ভেজে নিচ্ছি একটু। ও হ্যাঁ যাও, আমরা আসছি। ট্রলিওয়ালারা এসে মাটি আনতে যাচ্ছে, তো সেটাই ডেকে বলে গেল।
ভাজাটা হয়ে গেছে। ভাতের উপরে বিট ভাজা আর বেগুন ভাজার প্লেটটা তুলে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। আর এসে একটা ঝোল তরকারি কিছু একটা বানাতে হবে, সেটা এসে ঝটপট বানিয়ে নেবো। ওদিককার কাজ সেরে আসি আপাতত। এখন চা বসাবো। এর ভিতরে নড়াচড়া করছে কারা?
হুম।
কারা নড়াচড়া করছে এর ভিতরে?
আয়ুষ এখনো ঘুমাচ্ছে।
তুমি উঠে পড়েছো? ওঠো, আমার এদিকে সব রেডি হয়ে গেছে।
কালকে একটু একদম শুতে পারিনি না, অনেক কষ্ট হয়ে গেছে।
বেরো, বেরিয়ে এসো। চার জলটা ফুটছে, এবার চা পাতা দিয়ে দেবো। সব এদিককার কাজ রেডি হয়ে গেছে। আয়ুষ ঘুমাচ্ছে, আয়ুষকে আর ডাকিনি। আজকে অনেকটা চা, লোক বেশি। আমরা এখন যাই ও বাড়ির দিকে। ও উঠে একা একা তালা মেরে যেতে পারে, জন্য থাক। চলো গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। দোকান থেকে বিস্কিট নেব, নিয়ে আর তারপরে ওখানটায় যাব। এখনো ভালো পরিষ্কার হয়নি, আজকে মনে হয় মেঘ মেঘ করছে নাকি?
হালকা মেঘ হয়ে আছে, দেখা যাচ্ছে কুয়াশা কুয়াশা ভাব না মেঘ।
হ্যাঁ ছিল, খেতে পারেনি তো, টক টক করে খেয়ে পেটটা ভরে নিচ্ছে। আর খাবো না। আজকে আবার মাটির ট্রলি ঢুকছে। এটা কাছাকাছি তো একটু তাড়াতাড়ি হয়।
এখানে দাও না,
খুলতে পেরেছে?
দেবে একটু, বুঝলে?
হ্যাঁ আচ্ছা দেবো, নাও।
চা আমার একটু দাও।
বিশাল গরম।
ভালো লাগলো চা?
আমি একটু খাচ্ছি,
নিজে বানিয়েছো, দেখো কেমন হয়েছে। চা দেখেই বুঝতে পারছো লোক খায় না, তোমার খাওয়া দেখেই বোঝা যাচ্ছে স্পেশালিস্ট না তুমি।
খাই না। আমরা হঠাৎ আবার কেন মাটি ফেলছি আপনাদের অনেকেরই মনে প্রশ্ন আসবে। তো এই যতদূর ভিত গাঁথা হয়েছে এখন আর এই কাজ এখন আর করা সম্ভব হচ্ছে না, ঘরের কাজ। এখন এইখানে একটা রান্নাঘর বাঁধা হবে, যেটার অর্ধেকটা পজিশন ঘিরে আমরা এখন থাকবো এখানে এসে। না থাকলে এখানকার এত জিনিসপত্র কাজকর্ম সারাদিন আমি বারবার এ বাড়ি ও বাড়ি করে আর টেনে পাচ্ছি না। তার জন্য এই 10 ফুট আর 20 ফুট লম্বা করে মাটি ফেলে নিচ্ছি উঁচু করে, যে জায়গাটা রান্নাঘরটা বানানো হবে আপাতত থাকার জন্য। তো এখানে চলে আসতে হবে, আর কিছু করার নেই। কারণ এই যে জিনিসপত্র সারা জায়গায় ছড়ানো, এই দেখাশুনো যাওয়া আসা সম্ভব হচ্ছে না। সারাদিনে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, অনেক জার্নি হয়ে যাচ্ছে, বাচ্চাটারও টানা হেঁচড়া হয়ে যাচ্ছে। টিন দিয়ে ঘিরে যদি একটা কিছু অস্থায়ী মতন করে থাকা যায়, তো সেই ব্যবস্থাটা এবার আমরা শুরু করছি। যার জন্য আবার সিদ্ধান্ত নিলাম আমরা যে এখানে মাটি ফেলবো।
বাকিটা তুলো অনেক তুমি ব্যাগটা
আয়ুষের বাবার ডিউটি চালু, আজকের আর কল সেট করবে না।
না, আজকের আমি থাকবো না।
মিস্ত্রিরা যদি বেলায় আসে ওরা সেট করে ওরা খুলে দিয়ে যাবে।
হ্যাঁ, ওরা যদি আসে ওরা কাজ করবে। এইভাবে কাজটা করে নিতে পারতাম তাহলে রাতে ইট কিনতে হতো না, বুঝতে পেরেছো?
বাবা এই তিনটে তাই যা খরচা পড়ছে সবগুলো।
পরবর্তীকালে বড্ড ভাঁ ভাঁই করতে হয়, খুব বিরক্তি হয়ে যায়।
আজকের আর পুরনো দেয়ালগুলো দিতে হবে না, শুধু নতুনগুলোই দিয়ে দাও।
হ্যাঁ, দেবো আর এই তিনটের একটু দিয়ে দেবো,
তিনটের আবার একটু দেবে কেন?
ওই যে কলম।
হ্যাঁ ওই কলম তিনটে তো দিতে হবে, ওই তিনটেই তো মেন। এখানে এই ধানগুলো চাষ করার থেকে দেখাচ্ছিলাম, তারপর কাটা হলো। কদিন ধরে দেখলেন আমাদের পিছনে ওরা ধানগুলো ঝাড়লো, ওনারা ধানগুলো ঝাড়লো ওনারা। তারপর এবারে খড়গুলো মনে হয় বিক্রি করেছে কিছু, আর কিছু ওনাদের গরু টরু আছে নিয়ে যাচ্ছে। তো এইগুলো ভ্যানে যেগুলো তুলছে এগুলো বিক্রি হয়ে গেছে, নিয়ে যাচ্ছে।
একটা চাষের জার্নি শেষ হলো। ধান রোয়া থেকে কাটাই ঝাড়াই ঘরে তুলে নেওয়া পর্যন্ত ধানগুলো কালকে ভ্যানে করে নিয়ে গেল, আজকে খড় নিয়ে যাচ্ছে। এবারে রবি শস্যর পালা। এবারে এগুলো দিয়ে দাও, পিলিয়ারগুলো।
এটা কমপ্লিট করি এখন।
আচ্ছা, আয়ুষ এখনো এলো না, 7:20 হয়ে গেছে কিন্তু।
কালকে ওর বেশি কষ্ট হয়েছে।
হ্যাঁ, সারাদিন এখানে ছিলাম, তারপর আবার ডাক্তারখানায় যাওয়া হলো। ট্রেনে ঘুমিয়ে পড়েছিল,
ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে নিয়েছে হেলান দিয়ে।
তা কেউ একটু সিট দেয়নি বাচ্চাটার?
প্রচুর ভিড় দেখি সন্ধ্যাবেলা, দাঁড়িয়ে উঠতে পারছিলাম না।
যা।
কোনো রকম একটা জায়গা ফাঁকা ছিল, ওর তুলে দিয়ে তারপর উঠলাম। আমাদের পিয়ালি থেকে এত লোক উঠেছে, ওটা রাস্তা পাচ্ছিলাম না। তারপর ওই স্টেশনগুলো লোক অত ছিল না বলে চাপটা কম হয়েছে। বলছিল দিয়ে দিলাম,
হ্যাঁ, ওইটাই তো আগে দিতে হবে, কালকে কাজ করেছে না। এটা বিকালে আমি দিয়ে দেবো ওখানে আবার।
বেশি করে ঢেলে দিলাম,
হ্যাঁ, না দিলে জমবে কেন? জল দিয়েছে, জমে গেছে।
বেশি করে দিলাম,
কলটা আজকে না সেট করে একটু কষ্ট হয়ে যাচ্ছে,
দেরি হচ্ছে।
রিক্স আছে কিন্তু ওখান থেকে ওঠা। মা,
এটা ভালো অনেক না,
ঢালু আর ঘোড়াটা খুব রিক্স আছে।
জায়গাটা শক্ত, শুধু ইঞ্জিন ভ্যান হলে ট্রেনের ক্ষমতায় উঠে যাচ্ছে,
একজন উঠেছে আর একজন কিভাবে ওঠে,
পা ভ্যান হলে উল্টে যেত।
অনেকটা এ বাবা উঠে গেছে।
কত রকম হচ্ছে।
গরম নেই।
প্রায় 7:40-45 হয়ে গেছে, বাড়ির দিকে যাই দেখি। এবারে একটু ঝোল কিছু বানানোর চেষ্টা করতে হবে।
8টা বাজে তো, তুমি খেয়াল করেছো?
বেজে গেছে, তাহলে হবে না
হ্যাঁ, জানি না।
বাবা, আমি তো আরো সয়াবিন বা ডাল একটু নিয়ে যাবো।
ভালো লাউ বিক্রি হচ্ছে, লাউ ডাল করো নিয়ে,
এখন লাউ কাটার সময় পাবো।
লাউ পায়েস।
আরে এই তো 8:40-এ বেরিয়ে যাবে, বাজে তো 8টা। হ্যাঁ, এটা কে এলো? এই যে চলে এসেছে। আজকে যাওনি কেন? আজকে যাওনি কেন? তোমার সবাই খোঁজ করছিল টলিওয়ালারা, বললো যে আয়ুষ বাবু এলো না।
<laughs>
ডালটা নিয়েছি, একটুখানি শুকনো খোলায় ভেজে আর প্রেসারে দিয়ে দেবো।
দাও দাও।
ডালটা ভাজতে বসিয়ে দিয়েছি, আয়ুষ বাবা চান করতে করতে প্রেসারে দিলে হয়ে যাবে। একটু ঝোল তরকারি না হলে বিশেষ করে ছেলেরা খেতে পারে না, আমরা তো শুকনো টুকনো খেতে পারি, আয়ুষের বাবা একদম খেতে পারে না। ডালটা এসে কি তাড়াহুড়ো করে বানালাম।
বাবু ডাল দেবো তো?
হুম হুম।
ভাজা খাবে না,
ভাজা খাবে না?
কে বললো?
বেগুন ভাজা, বিট কপি ভাজা, তাই তো।
কে বললো? কে বললো সেটা আগে বলো।
আয়ুষের মা বলল।
হ্যাঁ,
হ্যাঁ, হুম,
আয়ুষকে সবজি খেতে বলেছে,
তার লাল কি এটার নাম জানো এটা?
বিট কপি ভাজা।
হ্যাঁ,
লাল ওটা কি জানো এটা?
এটা আমি খাই।
হ্যাঁ খাও খাও,
না, এই বেগুন ভাজাটা খাওয়া, এইগুলো খাবো ভালো।
কম তেলে ভেজেছি, খাও, কিচ্ছু হবে না। আয়ুষ, ডাল তো মেশিনের মতো তাড়াহুড়ো রান্না করেছি, নুন টুন হয়েছে ডালে?
হুম হুম।
ওরা তো কম ডাল দিয়েছো কেন?
একটু দেবো?
না
আর একটু নরম করে মাখাতে হতো আয়ুষ। আর একটু ডাল নিয়ে নাও।
না, থাক।
এই তো এলাম। হ্যাঁ, রান্না করে খানিকটা রান্না করে গেছিলাম, আবার এসে একটু ডাল করলাম।
খানিকটাই ভাজা করে গেছিলে।
ভাজা আর ভাত করে গেছিলাম, বিট গাজর ভাজা, বেগুন ভাজা।
তোমার মা উঠেছে আজ 3টে 3:30-এর সময়। আমরা তো শুয়েছিলাম ঘরে, একা একা কাজ করছে আর রান্না করছে বলছে, বুঝতে পারছো?
হুম।
চাপিয়েছো, আমি দেখে রান্না স্নান করতে গেলাম, তাতেই রান্না হয়ে গেল। আমি ভাত খা,
আর আমি কটার সময় উঠেছি জানো?
হুম,
পুরো 7:30 বাজে পার হয়ে গেছি।
হ্যাঁ ঠিক বলেছে, ডালটা ঠিকঠাক হয়েছে।
ঠিক আছে, ঠিকঠাক হয়েছে। যাক, একটু ডাল আর ভাজা কোটোয় দিলে দুপুরবেলা খেয়ে নিতে পারবে।
তার সঙ্গে স্পেশাল বেগুন ভাজা আর বিট ভাজা।
বেগুন ওটা সময় নিয়ে করেছি, ওই জন্য তো 3:15 উঠে গেছিলাম।
বাবু বিট ভাজাটা আজ ভালো খাচ্ছে,
ও বিট ভাজা পছন্দ করে, মিষ্টি মিষ্টি লাগে না বিট গাজর।
খাবে তো বিট খুব ভালো,
ও গাজরটা কাঁচাও খায়, আমি ও দিই ধুয়ে ধুয়ে।
হয়তো কালকে একটা গাজর কাঁচা খেলাম।
খেতে পারলে ভালো।
আজকে একটা খাবে রেখেছি আমি,
আর ভাবি গাজরগুলো এনেছে সব মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি।
হ্যাঁ খাবেন না।
হ্যাঁ
হ্যাঁ,
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।